আপনি পৃথিবীর যে কোনো মানুষের কাছ থেকে যা চাইবেন তাই শিখতে পারবেন, কিন্তু একটি ছোট্ট পিঁপড়া আপনাকে যা শিখাবে তা হয়তো কেউই পারবে না। আর আমি তাদের থেকে নেওয়া লেসনটাই আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার 1, নেভার কোয়াইট, থেমে না থাকা। আপনি লক্ষ্য করে থাকবেন ওরা খুবই ডিসিপ্লিন মেনটেন করে এক লাইনে থেকে চলে। আপনি ওদের সামনে একটা পা রেখে দিন, ওরা সাইড কেটে যেখানে যাওয়ার কথা ঠিক সেখানেই যাবে। আপনি তাদের বাধা দিন, সামনে যাই রাখুন, সেগুলোর উপর দিয়ে সে চলে যাবে। আপনি যতই তাদের আটকান, তারা রাস্তা চেঞ্জ করে তার গন্তব্যে গিয়েই ছাড়বে। আপনি যতক্ষণ তাকে না মারবেন, আপনি তাকে আটকাতে পারবেন না। একটা পিঁপড়া যদি না থামে, তাহলে আপনি আর আমি কেন অন্যদের কথায় বা বাধা দেওয়াতে থেমে যাব? আমি তো এটা পারতাম, সে বাধা দিয়েছে। আমি তো ওটা পারতাম, সে থামিয়ে দিয়েছে। মানুষ আপনাকে বাধা দিবেই, এই পৃথিবী আপনার সামনে বাধা রাখবেই, কিন্তু কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। তবে শিখার বিষয় এটা যে থামা যাবে না। বাধা আসলে অন্য রাস্তা বা উপায় খুঁজুন, কিন্তু সেখানে গিয়ে দেখান যেখানে আপনি যেতে চান, এবং যাওয়া না পর্যন্ত থামবেন না। নাম্বার 2, দূরদর্শী চিন্তাভাবনা। পিঁপড়া গরমের সিজনেই শীতের জন্য চিন্তা শুরু করে দেয়। আপনি সবসময় দেখবেন খুব তাড়া তাদের, কারণ সে জানে শীতে সে বের হতে পারবে না, তাই সে পুরো গরমে শীতের জন্য খাবার জমানোর কাজ করে। তাই আপনিও অ্যাডভান্স চিন্তা করুন, 5 বছর 10 বছরের একটা গোল সেট করুন, যে 5 বছর বা 10 বছর পর আপনাকে সেই গোল অ্যাচিভ করতেই হবে, আর তার জন্য একটু একটু করে কাজ করে যান। নাম্বার 3, পজিটিভ থাকা। পিঁপড়া গরমের সময় শীত নিয়ে যেমন চিন্তিত হয়, শীত আসলে তারা ততটাই পজিটিভ হয়ে ওঠে। তারা সবসময় এটাই চিন্তা করে যে এই ঠান্ডা বা শীত চলে যাবে, বেশি দিন থাকবে না, আর তারা আবারও বের হতে পারবে। ঠিক আপনার জীবনেও খারাপ সময় সবসময় থাকবে না, তাই সবসময় পজিটিভ থাকুন, খারাপ সময় চলে যাবে। নাম্বার 4, নিজের সর্বোচ্চটা দেওয়া। আমি যদি বলি পিঁপড়া ঠান্ডা বা শীত আসার আগে কতটুকু খাদ্য ভাণ্ডার সংগ্রহ করতে পারে, তাহলে এর উত্তর খুবই সহজ, যতটুকু তারা চেষ্টা করে। প্রতিনিয়ত 1 মিনিটও সময় নষ্ট না করে খাদ্য সংগ্রহ করছে। এমনকি আপনারা দেখে থাকবেন তাদের থেকে 10 গুণ ভারী জিনিসও নেওয়ার চেষ্টা চালিয়ে যায়। এখান থেকে এটা শেখা যায়, আপনার যতটুকু সামর্থ্য আছে সবটা দিয়ে কাজ করুন, সবটা দিয়ে নিজের জন্য চেষ্টা করুন, আপনি একদিন না একদিন সফল হবেনই। নাম্বার 5, একতা বা teamwork। মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব হয়েও তারা তাদের পরিচয় ধরে রাখতে পারে না। তারা সবসময় নিজেদের চিন্তা করতে গিয়ে একতা হারিয়ে ফেলে। আপনি দেখে থাকবেন কোনো পিঁপড়া যদি কোনো খাবার নিয়ে যেতে না পারে, তাহলে সে আরও কয়েকটা পিঁপড়াকে ডেকে নিয়ে আসে সাহায্যের জন্য, এবং তারা সবসময় একতা বজায় রাখে। এখান থেকে এটা শেখা যায়, আপনি যেমনই হয়ে থাকুন, সাহায্য নিতে লজ্জা পাবেন না, একতা বজায় রাখুন সবসময়। এরকম আরও motivational story, life lesson, self improvement tips পেতে আমাদের FiveFold Motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।